আসসালামু আলাইকুম, শোভন এগ্রো ওয়ার্ল্ডের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা ছাদে আসছি আমাদের একটি ডালিম গাছ। দেখেন কত সুন্দর সুন্দর ডালিম হয়েছে। আজকে আমরা কয়েকটা ডালিম এই জায়গা থেকে হারভেস্ট করব। তো এই যে এই ডালিমটা মনে হচ্ছে খাওয়ার উপযুক্ত হয়েছে, এটা আমরা আজকে কেটে নিব।
আরে তুই সরা।
অনেক শক্ত ডালিমের। আমরা দুইটা ডালিম পারলাম, আরেকটা ডালিম পারতেছে আমাদের।
তো না।
তিনটা ডালিম পেরে ফেললাম। তো আমরা এই তিনটা ডালিম খেয়ে দেখবো কি অবস্থা। আর অনেকগুলি ডালিম আছে, পারা যাবে, তো আমরা এগুলি একটু পরে পারবো। আপনারাও ছাদ বাগানে এরকম ডালিম গাছ লাগিয়ে ডালিম খেতে পারেন, সম্পূর্ণ অর্গানিক, কেমিক্যাল মুক্ত। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।
ইস।